স্বপ্নময় লেনটা অনেকে বলছেন একটা স্বপ্ন বোনার গল্প, একটা স্বপ্নের গল্প, কিন্তু আমি বলি 5 নম্বর স্বপ্নময় লেনটা আসলে, দাদা আপনি একটু সরুন, উনি পিছন থেকে দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, 5 নম্বর স্বপ্নময় লেনটা আসলে কিন্তু একটা স্বপ্ন ভেঙে যাওয়ার গল্প, একটা স্বপ্ন ভঙ্গের গল্প, এবং সেই ভাঙা স্বপ্নটা জোড়া দেওয়ার যে চেষ্টাটা, সেই চেষ্টাটার গল্প। তার কারণ আমরা জীবনে সব কিছু পেতে পারি যদি আমাদের ইচ্ছেটা হয় পাওয়ার। ইচ্ছেটা খুব ইম্পর্ট্যান্ট। সেই কথাটাই আমি বারবার বলতে চেয়েছি। আগে যদি ধরে নিই ও আর হলো না, ও আর হবে না, তাহলে কিচ্ছু হবে না। আমি একটা বয়স অব্দি ওটাই ভাবতাম, দূরে আবার হয় নাকি। এতগুলো জীবনের বয়স পেরিয়ে এই বয়সে এসে আমি রিয়ালাইজ করেছি, ইচ্ছে করলে, চেষ্টা থাকলে সব হয়।
আমাদের আগের ছবিটা তো আপনাদের ভালোবাসায় খুব সফল হয়েছে, সেটা হচ্ছে এটা আমাদের গল্প, যেটা Manashi নিজেকে প্রমাণ করেছে পরিচালক হিসেবে এবং আপনারা সেটা হতে সাহায্য করেছেন। 5 নম্বর স্বপ্নময় লেনে অনেক কিছু আছে। 5 নম্বর স্বপ্নময় লেনে আমাদের দেখা স্বপ্নগুলো আছে, আমাদের ভালো লাগাগুলো আছে, আমাদের নস্টালজিয়া আছে, ছোটবেলার বিশ্বকর্মা পুজো আছে, ঘুড়ি ওড়ানো আছে, এবং সব থেকে আমরা কিভাবে দূরে চলে গেলাম, আমরা কিভাবে আলাদা হয়ে গেলাম, আর আমরা কিভাবে হারালাম সবকিছু। হারিয়েছি তো প্রত্যেকেই, আমাদের ছোটবেলাগুলো যেরকম ছিল সেরকম তখন নেই। সুতরাং আমরা কিভাবে হারালাম আর হারিয়ে কি বা পেলাম সেটার গল্প হচ্ছে 5 নম্বর স্বপ্নময় লেন। তার সঙ্গে কিছু কিছু মানুষ যারা স্বপ্ন সত্যি হতে সাহায্য করে, আমার জীবনে কিন্তু এরকম মানুষ আছে, এটা কিন্তু গল্প কথা নয়। আমার জীবনে এমন কিছু মানুষ আছে যারা আমার স্বপ্ন সত্যি হতে সাহায্য করে, স্বপ্নগুলোকে মেলে ধরতে সাহায্য করে। তার মধ্যে আমার একজন বান্ধবী আছে সোমা, তার কথা তো বলতেই হবে। যারা সব যে মানে কিছু বন্ধু বান্ধব আছে আমার, যারা সবসময় চায় আমার স্বপ্নগুলো যাতে বড় হোক, আমার স্বপ্নগুলো, আমার শৈশব যাতে। আমার এক বান্ধবী আছে খুব অসুস্থ, আজকেই তাকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। আমার সারাদিন মনটা খুব খারাপ হয়ে আছে ওর, বুঝতে পারছি না কি হয়েছে, এখন আবার যাব তার কাছে। তার সবসময় ইচ্ছে হচ্ছে যে আমার স্বপ্নগুলো যেন সফল হয়, মানে আমি আনন্দ করছি, আমি হৈ হৈ করছি, আমি নাচছি, ওর যে কি আনন্দ সেটা ভাবা যায় না। এখনো এই মানুষগুলো এক্সিস্ট করে যারা অন্যের আনন্দ, কোনো স্বার্থ নেই কিন্তু, আমি অপরাজিতা আঢ্য বলে নয়, আমাকে ভালোবাসে বলে।
তো এই যে সব, মানে এই মানুষগুলো যে শুধু বন্ধু হতে হবে তাও নয়, শাশুড়ি হতে পারে, শ্বশুর হতে পারে, কাকা হতে পারে, জ্যাঠা হতে পারে। যেরকম আমরা ছোটবেলায় যখন রিহার্সাল করতে যেতাম তখন কোনো জেঠু তার ঘরের দরজা খুলে দিল, কেউ ছাদ খুলে দিল, কারো ছাদে করলাম, মুড়ি টুড়ি দিত, মুড়ি মেখে দিত, এ করতো। আবার যখন যেতে পারতাম না, হয়তো কোনোদিন রিহার্সালে গেলাম না, সেই জ্যাঠা কাকারা এসে বাড়িতে খোঁজ নিত, কি হচ্ছে, কি হলো, রিহার্সাল করতে যাচ্ছ না, শরীর খারাপ নয় তো? এই মানুষগুলো আজকে লুপ্ত প্রায়, এদেরকে আমরা হারিয়ে ফেলেছি, কিন্তু কি করে খুঁজে আনবো, কি করে খুঁজে পাওয়া যায়, এবং খুঁজতে ইউথদেরই হবে, খুঁজতে পরের জেনারেশনকেই হবে, আর খোঁজাটা আমাদের শেখাতে হবে। সেটারই গল্প হচ্ছে 5 নম্বর স্বপ্নময়।
ক্ষমা চেয়ে নিচ্ছি, এরকম খেতে খেতে ইন্টারভিউ আগে কখনো করিনি, কিন্তু কিন্তু খাবারটা এতটা সুস্বাদু, মিত্র ক্যাফের খাবার এতটাই সুস্বাদু, এতটাই লুক্রেটিভ যে না খেয়ে থাকতে পারলাম না, because আমাদের আবার এক জায়গায় যাওয়ার আছে।
আজকে আমি করেছি।
তো এনিওয়েজ, আমাদের 5 নম্বর স্বপ্নময় লেন সম্পর্কে যতটুকুই বলবো কম বলা হবে, কারণ এটা না একটা মনের কাছাকাছি এমন একটা ছবি, এবং যে ছবিটা করতে গিয়ে অনেক কিছু শিখেছি, মানে ব্যক্তি হিসেবে এবং নিজের পরিবার বা পরিজন, নিজের ভালোবাসার জায়গাগুলোকে কিভাবে বাঁচিয়ে তুলতে হয় বা কিভাবে সেগুলোকে আর মেনটেন করতে হয়, সেটা কিন্তু এই ছবি করতে গিয়ে ব্যক্তি হিসেবে শিখেছি। এবং আমরা এর মধ্যেও আমাদের যখন প্রমোশন চলছে, আমরা বিভিন্ন বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে মানুষের কাছে একটাই জিনিস বারবার দেখেছি, তাদের কাছে না যতই তাদেরকে অট্টালিকা দেওয়া হোক বা যাই হোক না কেন, নিজের ঘর সেটা ভাঙা হোক যা হোক, নিজের পরিবারের সাথে সেটার যে বন্ডিং, সেটার যে ভালোবাসা, সেটার যে আবেগ, সেটা বোধহয় আর কোথাও থাকে না। এবং সেই রকমই একটা ভালোবাসাকে কেন্দ্র করে সম্পর্কের গল্প, পারিবারিক গল্প আমাদের 5 নম্বর স্বপ্নময় লেন।
করা যাচ্ছে না, তার কারণ হচ্ছে যে মিত্র ক্যাফের খাবার। আর এই ছবিটার ব্যাপারে যদি কিছু বলি, আমার আগে যে তিনজন বলেছেন অলমোস্ট সবই কিছু বলেছেন। আমি তার সাথে একটা জিনিস অ্যাড করব যে এটা যেরকম মানুষের স্বপ্ন পূরণের গল্প, সেরকম আমিও তো সেই মানুষের, সেই সমাজের মধ্যে একজন। তো এটা first step of course, but আমারও স্বপ্ন পূরণের গল্প, কারণ এটা আমার প্রথম ছবি।